বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে জেনেছি উপমহাদেশের কোনো পয়গম্বর এসেছিলেন কিনা। যারা আগের ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। सवाल, क्या ये कह सकते हैं कि हिंदुओं की पेशवा जैसे कृष्ण जी और रामचंद्र जी वगैरह खुदा के पैगंबर थे? প্রশ্ন, এ কথা কি বলা যেতে পারে যে হিন্দুদের অবতার শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র প্রমুখ আল্লাহর নবী ছিলেন? এখানে হিন্দু কে এর অর্থ হল হিন্দুদের, পেশোয়া অর্থ হল অবতার, কৃষ্ণজি অর্থ হল শ্রীকৃষ্ণ, রামচন্দ্রজি অর্থ হল শ্রীরামচন্দ্র। জবাব, নেহি কেহ সকতে। উত্তর, এ কথা বলা যায় না। क्योंकि पैगंबरी एक खास अहदा था जो खुदा की तरफ से उसकी बरगुजीदा और खास बंदों को अता फरमाया जाता था। কারণ নবুয়ত একটি বিশেষ পদমর্যাদা যা আল্লাহর পক্ষ থেকে তার মনোনীত বিশেষ বান্দাগণকে দান করা হতো। এখানে আহদা অর্থ হল পদমর্যাদা, বরগুজিদা এর অর্থ হল মনোনীত, খাস অর্থ হল বিশেষ, আত অর্থ হল দান করা। तो जब तक शरीयत से यह बात मालूम ना हो कि यह खास अहदा खुदा ताला ने फला शख्स को अता फरमाया था, उस वक्त तक हम भी नहीं कह सकते हैं कि वह खुदा का नबी था। কাজে যতক্ষণ পর্যন্ত শরীয়তের মাধ্যমে এ কথা জানা না যাবে যে এ বিশেষ পদমর্যাদাটি আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে দান করেছিলেন, ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি না যে তারা আল্লাহর নবী ছিলেন। এখানে শরীয়ত অর্থ হল শরীয়ত, মালুম না হুকে এর অর্থ হল জানতে না পারি, খাস আহদা অর্থ হল বিশেষ পদমর্যাদা, ফুলা শখসকু অর্থ হল অমুক ব্যক্তিকে, আত ফরমায়াথা অর্থ হল দান করেছিলেন, উস ওয়াক্তক অর্থ হল সে সময় পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত, হাম বি অর্থ হলো আমরাও, নেহি কেহ সাকতে অর্থ হলো বলতে পারি না। अगर हमने बेला दलील शरीई सिर्फ अपनी राय से किसी शख्स को पैगंबर समझ लिया और फिल वाक़ वह पैगंबर नहीं था, तो खुदा ताला के हुज़ूर में हमसे इस गलत अकीदे का मुआख़िज़ा होगा। যদি আমরা শরীয়ত সম্মত সঠিক প্রমাণ ছাড়া শুধু নিজেদের মতে কোনো লোককে নবী মনে করে নেই এবং তিনি প্রকৃতপক্ষে নবী না হয়ে থাকেন, তাহলে এ ভুল বিশ্বাসের জন্য আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। এখানে হামনে অর্থ হলো আমরা, বেলা দলিল শরীয়ী এর অর্থ হলো শরীয়তের প্রমাণহীন, শরীয়তে প্রমাণ ছাড়া। সিরিফ আপনি রাইসে অর্থ হলো শুধু নিজের মতে, কিসি শখস কো অর্থ হলো কোনো ব্যক্তিকে, পয়গম্বর সমঝ লিয়া অর্থ হলো পয়গম্বর ভেবে নেই, পয়গম্বর মনে করে নেই। ফিল ওয়াকা এর অর্থ হলো প্রকৃতপক্ষে, পয়গম্বর নেহি থা অর্থ হলো পয়গম্বর ছিল না। খুদা কে হুজুর মে অর্থ হলো আল্লাহর দরবারে, ইস গলত আকিদে কা অর্থ হলো এ ভুল বিশ্বাসের, মুয়াখেজা হুগা অর্থ হলো জবাবদিহি করতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। यूं समझो कि अगर तुम सिर्फ अपनी ख्याल से किसी शख्स को समझ लो कि वह बादशाह का नायब यानी गवर्नर जनरल है। মনে করা যেতে পারে যে কেউ যদি কেবল নিজের ধারণায় কোনো লোককে বাদশাহ প্রতিনিধি বা গভর্নর জেনারেল মনে করে, আবার ওয়াহ ফিল ওয়াকিআ গভর্নর জেনারেল না হো, আর সে লোক আসলে গভর্নর না হয়, তো তুম হুকুমত কে নজদিক মুজরিম হোগে, তাহলে তুমি সরকারের নিকট অপরাধী বা দোষী সাব্যস্ত হবে। কেহ এক ऐसे शख्स को जिसे बादशाह ने गवर्नर जनरल नहीं बनाया है, যে এমন একজন লোককে গভর্নর জেনারেল মনে করে কারণ বাদশাহ যাকে গভর্নর নিযুক্ত করেননি। तुमने गवर्नर जनरल मानकर बादशाह की तरफ एक गलत बात की निस्बत की। এমন একজন লোককে গভর্নর জেনারেল মনে করে তুমি বাদশাহর সাথে একটি ভুল বিষয়ের সম্বন্ধ স্থাপন করলে, যা অন্যায়। এখানে তুম সিরিফ আপনে খেয়াল সে এর অর্থ হলো তুমি শুধু নিজের ধারণায়, কিসি শখস কো অর্থ হলো কোনো ব্যক্তিকে, সমঝ লোকে অর্থ হলো ধারণা করো, মনে করো, ভেবে নাও। ও বাদশাহ কা নায়েব, সে বাদশাহ প্রতিনিধি, ইয়ানে গভর্নর জেনারেল হয়, অর্থাৎ গভর্নর বা জেনারেল।
আবার ওয়াহফিল ওয়াকিআ এর অর্থ হল আর সে প্রকৃতপক্ষে। গভর্নর জেনারেল না হো এর অর্থ হল জেনারেল নয়, সরকারের গভর্নর নয়। হুকুমত কি নজদিক অর্থ হল শাসনের নিকট, সরকারের নিকট। মুজরিম হোগে অপরাধী হবে, দোষী সাব্যস্ত হবে। এক এসে শখস কো এর অর্থ হল এক এমন ব্যক্তিকে। জিসে বাদশাহ নে এর অর্থ হল যাকে বাদশাহ গভর্নর জেনারেল নেহি বানায়া হয়, গভর্নর জেনারেল নিযুক্ত করেনি। তুমনে গভর্নর জেনারেল মানকর এর অর্থ হল তুমি তাকে গভর্নর জেনারেল মনে করে। বাদশাহ কি তরফ অর্থ হল বাদশাহর দিকে। এক গলত বাত কি নিসবত কি এর অর্থ হল একটি ভুল বিষয়ে সম্বন্ধ স্থাপন করেছ। পস গুজাশতা লোগোं में से हम खास तौर पर उन्हें बुजुर्गों को पैगंबर कह सकते हैं जिनका पैगंबर होना शरीयत से साबित हो। সুতরাং বিগত লোকদের মধ্যে আমরা বিশেষ করে সেসব বুজুর্গকে নবী বলতে পারি যাদের নবুয়ত শরীয়তের মাধ্যমে প্রমাণিত হবে। और कुरान मजीद या হাদিস শরীফ মে উনকো পয়গম্বর বাতায়া গায়া হো, এবং কোরআন ও হাদিসে তাদেরকে নবী বলে অভিহিত করা হয়ে থাকবে। এখানে গুজাশতা লোগু মে এর অর্থ হল বিগত লোকদের মাঝে, অতীতের লোকদের মধ্যে। খাস তোর পর অর্থ হল বিশেষ করে। উনহে বুজুর্গু কো অর্থ হল সে সকল বুজুর্গকে। পয়গম্বর কে সকতে হে অর্থ হল নবী বলতে পারি। জিনকা পয়গম্বর হোনা এর অর্থ হল যাদের নবী হওয়া। শরীয়ত সে সাবেত হো এর অর্থ হল শরীয়তের মাধ্যমে প্রমাণ হয়। আবার কোরআন মাজিদ ইয়া হাদিস শরীফ মে এর অর্থ হল এবং কোরআন মাজিদ অথবা হাদিস শরীফে। উনকো পয়গম্বর বাতায়া গায়া হো এর অর্থ হল তাদেরকে নবী বলা হয়েছে। हिंदू या और कौमों के पेशवाओं के मुताल्लिक हम ज़्यादा से ज़्यादा इस कदर कह सकते हैं कि হিন্দু কিংবা অন্যান্য জাতি সম্প্রদায়ের দেবতা অবতারদের সম্পর্কে বড় জোর আমরা এতটুকু বলতে পারি যে আগার উনকে আকায়েদ আওয়ার আমাল দুরুস্ত হো, যদি তাদের কর্ম ও আকীদা বিশ্বাস সঠিক হয়ে থাকে, আবার উনকি তালিম আসমানি তালিম কি খিলাফ না হো, এবং তাদের শিক্ষা আসমানি শিক্ষার পরিপন্থী না হয়ে থাকে।
और उन्होंने खल्क़ खुदा की हिदायत और रहनुमाई का काम भी किया हो, এবং তারা যদি মানব জাতির হেদায়াত ও পথ প্রদর্শনের কাজ করে থাকেন, তো মুমকিন হয় कि वह নবী হো, তবে হয়তোবা তারা নবী হয়ে থাকবেন। মাগার ये कहना कि वह यकीनन नबी थे বেদলিল বাত আওয়ার আটকুল কা তীর হয়, কিন্তু এ কথা বলা যে তারা নিশ্চয়ই নবী ছিলেন একান্তই দলিলবিহীন উক্তি বা অনুমানের স্বর ছাড়া অন্য কিছু নয়। এখানে হিন্দু অর্থ হল হিন্দুদের, আওয়ার কৌমুকে অর্থ হল অন্য জাতিদের, পিশওয়াউ কি অর্থ হল অবতারদের, দেবতাদের, মুতাআল্লিক অর্থ হল সম্পর্কে, জিয়াদা সে জিয়াদা অর্থ হল বড় জোর, বেশি থেকে বেশি। ইস কদর কেহ সকতে হে কে এর অর্থ হল এ পরিমাণ বলতে পারি যে, আগার উনকে আকায়েত অর্থ হল যদি তাদের বিশ্বাস, আবার আমাল দুরুস্ত হো এবং তাদের আমল সঠিক হয়, আবার উনকি তালিম আসমানি তালিম কে খিলাফ না হো এর অর্থ হল আর যদি তাদের শিক্ষা আসমানের শিক্ষার পরিপন্থী না হয়। আবার উনহুনে খলকে খুদা কি এর অর্থ হল এবং তারা আল্লাহর সৃষ্টির জীবের হেদায়াত আওয়ার রাহনুমাই কা কাম ভি কিয়া হো এর অর্থ হল হেদায়াত এবং পথ প্রদর্শনের কাজও করে থাকেন। তো মুমকিন হয় এর অর্থ হল তাহলে হয়তোবা, তাহলে সম্ভব হতে পারে, কেউ নবী হো, সে নবী হবেন। মাগার ইয়ে কেহনা কে এর অর্থ হল কিন্তু এই বলা যে, কিন্তু ইহা বলা যে, ও ইয়াকিনান নবী থে এর অর্থ হল সে আসলে নবী ছিলেন। বেদলিল বাত এটি হলো প্রমাণহীন কথা। আবার আট কুল কা তীর হায় এর অর্থ হল এবং অনুমানের স্বর। এখন শ্রীকৃষ্ণ এবং শ্রীরামচন্দ্র এদের সম্পর্কে এবং অন্যান্য জাতির দেবতাদের সম্পর্কে আমরা এতটুকু বলতে পারি যে যদি তারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে এসে থাকেন আর তারা শরীয়ত সম্মত সৎ কাজ করে থাকে এবং লোকদেরকে হেদায়েতের প্রতি আহ্বান করে থাকে, তাহলে উল্লেখিত শর্ত অনুযায়ী আমরা বলতে পারি তারা হয়তোবা পয়গম্বর ছিলেন, কিন্তু নিশ্চিতভাবে বলা যাবে না যে তারা পয়গম্বর ছিলেন, কেননা তাদের নবী হওয়াটা শরীয়ত থেকে আমরা জানতে পারিনি। সুতরাং যাদেরকে শরীয়ত থেকে আমরা জানতে পারিনি তাদেরকে নবী বলা যাবে না। অনুমান করে, ধারণা করে এটা বিশ্বাস করা যাবে না যে তারা নবী ছিলেন। হয়তোবা হতে পারে 50% ধারণা করা যাবে।
আর যদি তারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে এসে থাকেন, তাহলে কখনোই ধারণা করা যাবে না যে তারা ছিলেন, কেননা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে আর কোনো নবী আসবেনই না। সেক্ষেত্রে 50% ধারণাও রাখা যাবে না। আর যদি তারা আগে এসে থাকেন তাহলে হয়তোবা ছিলেন বা হয়তোবা ছিলেন না, প্রমাণ ছাড়া কোনোটি নিশ্চিতভাবে বলা যাবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।